সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু ভালো ভালো জাতের আপনার পেঁপের গাছ কিন্তু লাগানো আছে অনেকগুলি। আপনাদেরকে একটা শুধু ভিডিও করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু পেঁপে গাছ, একদম ছোট গাছ কিন্তু পেঁপে ধরছে একদম গোড়া থেকে। দেখতে পাচ্ছেন একদম গোড়া থেকে কিন্তু পেঁপে গাছ একদম গোড়া থেকে কিন্তু পেঁপে ধরছে। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই জুম করে, অনেক সুন্দর কিন্তু পেঁপে গাছ। আর এই পাশে আছে আপনার বড়ই গাছ, অনেক সুন্দর গাছ কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু। এখানে কিন্তু গাছটাকে কলপ করা হয়েছে, কারণ কয়দিন পরেই এই গাছে বড়ই আসবে দর্শক, আশা করা যায়। কারণ ওইদিকে আরও দেখি চলেন আপনাদেরকে। এই যে দেখেন বেগুন গাছ, বেগুন গাছে এইমাত্র ফুল এসেছে এবং তো হয় নাই, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন বেগুনের ফুল, এখন তো বেগুন ধরে নাই, ধরবে সামনে কিছুদিনের মধ্যেই কিন্তু বেগুন চলে আসবে। এই যে দেখেন এই পাশে ছোট ছোট বেগুন ধরে গেছে অলরেডি। এই যে দেখেন দর্শক, এই ছোট ছোট বেগুন কিন্তু অলরেডি এই পাশে ধরে গেছে। এই যে এই পাশে দেখেন একটু আরেকটু বড় সাইজের বেগুন, এগুলো কিন্তু কাঁটালা বেগুন, ঠিক আছে? কাঁটালা বেগুন, এগুলো কিন্তু প্রায় 100, 120 টাকা, 150 টাকা কেজি প্রায়। তো দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কিন্তু বেগুন গাছ এখানে গেড়ে দিছে। এবং এই পাশে আরো অনেক সবজির গাছ। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, কত সুন্দর লাল পেয়ারা গাছ। আর ওই পাশে দেখছেন কুমড় একটা ঝুলতেছে, কুমড়, অনেক সুন্দর গাছ কিন্তু এগুলি। তো আমরা ওইদিকে যে আরো কিছু আপনাদেরকে ফসলের ইয়ে দেখাচ্ছি, চলেন আমরা সামনের দিকে আরো এগিয়ে যাই। এই যে দেখেন একটা বিশাল একটা বড় মাপের একটা বিশাল সাইজের একটা লাউ দেখতে পাচ্ছেন। এই লাউটাকে বেসন হিসেবে রেখে দিছে চারা। এটা বড় হলে এর থেকে যে বিচি থাকে, এই বিচি দিয়ে আবার নতুন করে গাছ গাড়বে, আবার নতুন করে হবে। এটা কিন্তু বেসন রেখে দিছে। আর এই যে দেখেন সুন্দর সুন্দর অনেক সুন্দর কিন্তু লাউ দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর লাউয়ের গাছ এখানে দেখতে পাচ্ছেন। আরো এই যে এটাকে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর কিন্তু লাউয়ের ভিডিও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিলেন কিন্তু লাউ, আমাদের নবীর প্রিয় খাবার কিন্তু লাউ, এই সেই লাউ এটা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন শস্য শ্যামল এই প্রাণের আমাদের বাংলাদেশ। অনেক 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 সবজি কিন্তু এখানে চাষ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ভালো জাতের সরিষা কিন্তু এখানে চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সরিষা, ছোট অবস্থায় কেমন থাকে দেখতে পাচ্ছেন। চলেন আমরা সামনের দিকে যে আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে আরও কি কি চাষ, কি কি ফসল চাষ করছে এবং কি কি সার দিলে আপনার কোন সময় কি সার দেওয়া লাগে এবং কি কি করণীয়, কি কি করা লাগে একটা ক্ষেতের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আলুর গাছ, আলু এই যে এখন কি সার দেওয়া লাগবে এবং আলু গাড়ার সময় কি কি করণীয় এবং কি কি পদ্ধতি প্রয়োগ করা লাগে সবকিছু আপনাদেরকে আজকে ভিডিও ডিটেলসে বলে দেবো। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ভিডিও। দেখতে পাচ্ছেন শস্য শ্যামল একদম অমায়িক কিন্তু একটা দৃশ্য, একদম খেতে খেতে শস্য, সরিষা, ভুট্টা, আলু, অনেক ধরনের ফসল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। চলেন আপনার সামনের দিকে যে আপনাদেরকে দেখাচ্ছি আরো।
সাথে থাকুন। দেখতেই পারছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে আলুর গাছ দেখতে পারছেন, অনেক ভালো ভালো আলুর গাছ এখানে হয়েছে দেখতে পাচ্ছেন। এই এক মাস হয়েছে ক্ষেতের বয়স, তাই দেখছেন কি রকম অনেক সুন্দর সুন্দর গাছ বেরিয়ে গেছে এইমাত্র। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলো, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়ে শাক, বুঝছেন কি জানি শাক বলে, এটা কিন্তু খেতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক। আর ওই পাশে দেখাচ্ছি আপনাদেরকে, চলেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু পেঁয়াজের গাছ, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজের গাছ দেখতে পাচ্ছেন। এবং কোন সময় কি করা লাগে সবকিছু কিন্তু ভিডিও ডিটেলসে আপনাদেরকে বলে দেবো, যে কিভাবে কি করা লাগে, কোন সময় কোন সার দলে, সবকিছু কিন্তু ভিডিও ডিটেলসে আপনাকে বলে দেবো আজকে আপনাদেরকে। সবকিছুই কিন্তু আমরা হাতে কলমে বুঝিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর পেঁয়াজের গাছ দেখতে পাচ্ছেন দর্শক। তো এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর কিন্তু সরিষার, সেই সরিষার ছোট অবস্থায় সরিষার ক্ষেত কেমন থাকে, সরিষার গাছ দেখেন, এর কিন্তু সব সরিষার গাছ অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, একদম অমায়িক লাগছে কিন্তু দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন এই পাশ দিয়ে ফুল, এই চড়া দিয়ে ফুল, সরিষা, ভুট্টা, গম আরো অন্যান্য ফসলের কিন্তু আবাদ করা হয়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, একদম ঝুম করে আপনাদেরকে দেখাচ্ছি। লাউ, আমাদের নবীর প্রিয় খাবার কিন্তু লাউ, এই সেই লাউ এটা। আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বড়ই গাছ। তো আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। Take care, bye.